এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। আসাদ পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। বাশার আল আসাদের পতনে ইরান দুর্বল হবে না, আয়াতুল্লাহ আলী খামেনি। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া। শেষ পর্যন্ত লড়াই অঙ্গীকার ইউক্রেনের। শেখ হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না, বিক্রম মিস্ত্রি। গাজায় ইসরায়েলি হামলায় আরও ১৯ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। গাজায় চলমান হামলায় প্রাণ হারিয়েছেন আরও অন্তত ১৯ ফিলিস্তিনি। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪৪,৮০০ জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলমান হামলায় লক্ষাধিক ফিলিস্তিনি আহত হয়েছে। বুধবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে আরও অন্তত ১৯ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৪,৮০৫ জনে পৌঁছেছে। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টা ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে ১৯ জন নিহত এবং আরও ৬৯ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচ এবং রাস্তায় আটকা পড়ে আছেন, তাদের কাছে পৌঁছতে পারছেন না উদ্ধারকারীরা। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, গাজায় ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। আসাদ পতনের পর সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। বাশার আল আসাদ সরকারের পতনের পর এখন পর্যন্ত সিরিয়ায় ৫ শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা অব্যাহত রেখেছে বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসে তথ্য দিয়েছে। ইসরায়েল সবশেষ লাতাকিয়া ও তারতাসের একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তারতাসের অস্ত্রের একাধিক গুদামে হামলা হয়েছে। এর মধ্যে উৎক্ষেপণের জন্য রাখা ক্ষেপণাস্ত্র ছিল। হামলায় বিস্ফোরণ ঘটে। এছাড়া তারতাসে আকাশ প্রতিরক্ষা স্থাপনা ও রাডার ব্যবস্থায় হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার অন্যত্র হামলা চালানো হয়েছে। এর মধ্যে রয়েছে লাতাকিয়ার রাডার স্থাপনা, দেইর আজরের সেনা ক্যাম্প ও সামরিক বিমানবন্দর। বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে মাত্র ১২ দিনের ঝটিকা আক্রমণে গত রবিবার সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয়। তিনি সিরিয়া থেকে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। লেবানন থেকে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। হিজবুল্লাহ ইসরায়েল সংঘাত আপাতত স্থিতিশীল পর্যায়ে আছে, যদিও ইসরায়েলের বিরুদ্ধে বেশ কয়েকবার যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। চলমান যুদ্ধবিরতির আওতায় লেবানন থেকে প্রথম ধাপে সেনা প্রত্যাহার করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি দেখতে বুধবার লেবাননের রাজধানী বৈরুতে সফর করেন একজন মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তা। মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর দায়িত্বে নিয়োজিত সংস্থা ইউএস সেন্ট্রাল কমান্ড বিষয়টি জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে সেন্টকম জানিয়েছে, সেন্টকমের commander army general Michael Kurilla বৈরুতে যুদ্ধবিরতি পর্যবেক্ষণে সদর দপ্তর পরিদর্শন করেছেন। সেখানে তিনি লেবাননের সশস্ত্র বাহিনীর কমান্ডার জেনারেল জোসেফ আউনের সঙ্গে সাক্ষাৎ করেন। সেন্টকম বলেছে, চলমান যুদ্ধবিরতির আওতায় লেবাননের আল খিয়ামে প্রথম ধাপে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রত্যাহার এবং তাদের জায়গায় লেবাননের সশস্ত্র বাহিনীর মোতায়েনের বিষয়টি পর্যবেক্ষণ করেন জেনারেল কুরিলা। বাশার আল আসাদের পতনে ইরান দুর্বল হবে না, আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল বিরোধী প্রতিরোধ দুর্বল হওয়া মানে কিন্তু তেহরানের শক্তি হ্রাস পাওয়া নয়। বুধবার এক বক্তৃতায় তিনি একথা বলেছেন। বাশারের পতনের পর এটাই তার প্রথম বক্তৃতা। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, কেউ কেউ প্রতিরোধের অর্থ বোঝেন না। তারা প্রতিরোধ দুর্বল হলে ইরান দুর্বল হবে বলে মনে করে। ইরান বলিষ্ঠ ও শক্তিশালী, ভবিষ্যতে ইরান আরও শক্তিশালী হবে। সিরিয়ার বিদ্রোহীরা দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে নিজেদের ঘাঁটি থেকে সম্প্রতি ঝটিকা অভিযান শুরু করেন। ১২ দিনের কম সময়ের মধ্যে তারা রাজধানী দামেস্ক দখল করেন। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের অর্ধ শতাব্দীর বেশি সময়ের শাসনের অবসান হয়। ইরান ছিল এ পরিবারের অন্যতম মিত্র। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরানের ইসরায়েল বিরোধী অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী রয়েছে, যা প্রতিরোধ অক্ষ নামে পরিচিত। এ শক্তি তৎপরতা চালানোর ক্ষেত্রে কৌশলগত ভূমিকা রেখেছে বাশার আল আসাদের সিরিয়া। বিশেষ করে লেবাননে হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠানোর ক্ষেত্রে সিরিয়ার ভূখণ্ড ব্যবহার করত ইরান। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া। বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে হামলা চালাচ্ছে ইসরায়েল। সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েলের এমন হামলার কড়া নিন্দা জানিয়েছে রাশিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সিরিয়ার দ্রুত স্থিতিশীলতা দেখতে চায় রাশিয়া। তিনি বলেন, সিরিয়ায় অব্যাহত হামলা ও গোলান হাইটসে ইসরায়েলি পদক্ষেপের ফলে পরিস্থিতি স্বাভাবিক হতে ভূমিকা রাখবে না। রাশিয়ার ঘাঁটির বিষয়ে খোঁজখবর নিতে সিরিয়ার নতুন সরকারের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে। পেসকভ বলেন, এটা প্রয়োজন কারণ আমাদের সামরিক ঘাঁটি ও কূটনৈতিক মিশন রয়েছে সিরিয়ায়। এদিকে দীর্ঘ স্বৈরশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এতে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আল বশিরকে। তিনি আসাদ সরকারের পতনে বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে চলছিলেন। এক টেলিভিশন ভাষণে মোহাম্মদ আল বশির জানিয়েছেন, ১ মার্চ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন।
শেষ পর্যন্ত লড়াইয়ের অঙ্গীকার ইউনের। রাজনৈতিক সংকটে টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে দক্ষিণ কোরিয়ায়। গত সপ্তাহে আকস্মিকভাবে সামরিক আইন জারি করেছেন দেশটির প্রেসিডেন্ট ইউন সুক ইওল। কিন্তু আইন প্রণেতাদের বাধার মুখে সামরিক আইন বেশিক্ষণ টিকেনি দেশটিতে। তবে বৃহস্পতিবার ইউন তার রাজনৈতিক বিরোধীদের কড়া ভাষায় আক্রমণ করেছেন। তিনি তাদের রাষ্ট্রবিরোধী শক্তি উল্লেখ করে বলেছেন, উত্তর কোরিয়া দেশের নির্বাচন হ্যাকড করেছে। টেলিভিশনে দেয়া ভাষণে ইউন বলেন, গণতন্ত্রকে ভেঙে পড়ে যাওয়া থেকে রক্ষা করতে এবং বিরোধীদের সংসদীয় স্বৈরাচার মোকাবেলার প্রচেষ্টাটি ছিল আইনি সিদ্ধান্ত। তিনি পদত্যাগ করবেন না বলে আবার উল্লেখ করেছেন। ইউন এদিন আরও বলেছেন, আমার বিরুদ্ধে তদন্ত বা অভিশংসন যাই আনা হোক, আমি দৃঢ় থাকব, আমি শেষ পর্যন্ত লড়াই করব। তবে সামরিক আইন জারি করার জন্য এর আগে জাতির কাছে ক্ষমা চেয়েছিলেন ইউন। শেখ হাসিনার বক্তব্য ভারত সমর্থন করে না বিক্রম মিস্রি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে শেখ হাসিনা যে বিবৃতি দিচ্ছেন তা ভারত সমর্থন করে না। এটি দুই দেশের পারস্পরিক সম্পর্কে একটি ক্ষুদ্র প্রতিবন্ধক। ভারত বাংলাদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক শেষে বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে ব্রিফ করেছেন বিক্রম মিস্রি। এই ব্রিফিংয়ে ভারতে বসে শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রমের বিষয়ে কথা বলেন তিনি। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দুর খবরে এই তথ্য বলা হয়েছে। ব্রিফিংয়ে বিক্রম মিস্রি বলেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক একক রাজনৈতিক দলের ভিত্তিতে নয়, এক্ষেত্রে ভারত বাংলাদেশের জনগণকে গুরুত্ব দেয়। তিনি বলেন, শেখ হাসিনা রাজনৈতিক মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম ব্যবহার করেছেন। ভারত সরকার তাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ দেয়নি যা দিয়ে তিনি ভারতীয় ভূখণ্ডে বসে তার রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যেতে পারেন।